দলের সাথে যদি সরকারের সখ্যতা থাকে তার নির্বাচনে সেটি মানে কিভাবে নির্বাচনের সময় এই
এটা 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 আমার একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী হিসেবে এই প্রশ্ন আমার বেশ কয়েক মাস ধরেই আমার আছে।
মানে বিএনপি হিসেবে আপনারা মনে করেন কিনা এবং আপনাদের কোনো বক্তব্য আছে কিনা?
এই ব্যাপারে এখনো দলগত কোনো বক্তব্য আমরা পাইনি। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি সরকারের যে ধরনের সফটনেস আমরা দেখি একটি বিশেষ দলের প্রতি, একটি বিশেষ গোষ্ঠীর প্রতি, হ্যাঁ অ্যাবসলিউটলি এনসিপির প্রতি এবং টু সাম এক্সটেন্ট জামাতের প্রতি, সেটা আমাদের অন্যান্য পলিটিক্যাল পার্টি আমরা যারা আছি, বিএনপি সহ অন্যান্য যে ছোট দলগুলো আছে, প্রত্যেকের জন্যই এটা অ্যালার্মিং।
মানে আমরা এখন এনসিপি নিয়ে আলোচনা করছি। জি জি হুম
কারণ আমরা জানি না যে নির্বাচনের মাঠে সত্যিকার অর্থেই প্রশাসন কিভাবে কাজ করবে, সরকারের নির্দেশনা কেমন থাকবে। তবে এই ক্ষেত্রে আমি ইসিকে একটু ধন্যবাদ দিতে চাই। ইসির ভূমিকা এখন পর্যন্ত অত্যন্ত নিউট্রাল এবং একেবারে প্রাতিষ্ঠানিক আচরণ যেটা হওয়া উচিত, ইসির কাছ থেকে আমরা অ্যাজ অফ টুডে তাই পেয়েছি।
হুম আমরা ঐকমত্য কমিশনের সাথে দীর্ঘ বৈঠক দেখলাম এবং দুই দফার যে দীর্ঘ সময়ের বৈঠক, সেখানে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে উচ্চকক্ষ, নিম্নকক্ষ এবং পিআর পদ্ধতি নিয়ে যে খুব টানাপোড়েন হয়েছে এবং সেখানে দেখেছি সবচেয়ে বেশি স্ট্রং এবং ব্যতিক্রমী বক্তব্য দিয়েছে, অন্যরা সবাই একমত থাকলেও বিএনপি। আমার প্রশ্ন হচ্ছে যে নির্বাচনে এটি বড় জটিলতা হয়ে দাঁড়াচ্ছে কিনা? এখন পর্যন্ত ঐকমত্য কমিশনের রিপোর্ট প্রকাশ্যে এবং পাবলিকলি আসেনি।
দেখুন, আমি একটা কথা বলি, সবগুলো দল যখন একত্রে বসবে, আমরা নিশ্চয়ই এটা আশা করি না যে সকল দল সকল বিষয়ে একমত হবে।
জি
ধরুন বিএনপি যদি এখন সকল দলের সঙ্গে সকল বিষয়ে একমত হতো, কিন্তু নির্বাচিত হবার পরে তার ওয়াদা থেকে পিছিয়ে যেত, কিছু কি করার ছিল? ছিল না। কিন্তু বরং বিএনপি এই মুহূর্তে বিভিন্ন বিষয়ে তাদের যে নোট অফ ডিসেন্ট দিচ্ছে, ভিন্ন মত পোষণ করছে, তার দ্বারা বিএনপি একটা মেসেজই মানুষকে দিতে চাইছে যে তারা যা বলছে, তারা যদি মানুষের ভোটে নির্বাচিত হয় তারা সেই কাজগুলো করবে এবং তারা যেটুকু করবে সেটুকুর ব্যাপারেই তারা একমত হচ্ছে, বাকিটার ব্যাপারে তারা একমত হচ্ছে না।
হুম হুম কিন্তু সেটা কোনো কোনো বিষয় তো আসলে নীতি মানে আইনগত বিষয় এবং এটা হচ্ছে যে মেনে নেওয়ার বিষয় যে আসলে উচ্চকক্ষ থাকবে কি থাকবে না, এটি তো কাউকে এক্সিকিউট করতে হবে না।
না, উচ্চকক্ষ থাকার ব্যাপারে কিন্তু বিএনপির, বরং বিএনপি প্রথম উচ্চকক্ষের কথা বলেছে 2016 সালে।
হ্যাঁ হ্যাঁ হুম
সো উচ্চকক্ষ থাকার ব্যাপারে বিএনপির কোনো আপত্তি নেই, কিন্তু বিএনপির কথা হচ্ছে যে এটা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে যাবে না, ভোটের ভিত্তিতে হবে না, এটা নিম্নকক্ষের যে আসন সেই আসনের ভিত্তিতে উচ্চকক্ষে প্রতিনিধি নির্বাচিত হবে।
হুম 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 জি জি
এবং উচ্চকক্ষের প্রতিনিধিরা যেহেতু আমাদের যেই কনসেপ্ট সেটা অনুযায়ী কোনো পলিটিক্যাল ব্যক্তি হবেন না, তারা যেহেতু সমাজের গণ্য মান্য নিউট্রাল ব্যক্তি, যারা হয়তো ভোটের মাঠের আমাদের যে সংস্কৃতি সেটাকে মোকাবেলা করে ভোট করে নির্বাচিত হওয়া সম্ভব না, তারা যাবেন।
হুম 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 হুম
সো সেই ক্ষেত্রে দলীয় বশংবদ বা দলীয় কর্মী বা দলীয় নেতার মতন তাদের আচরণ হবে, এটা তো বিএনপি মনে করে না।
সেজন্য এই ধরনের মতামত।
অ্যাবসলিউটলি।
আমরা এবারে শেষের দিকে একটু একটু অন্য একটা প্রসঙ্গে আসতে চাই, তারেক রহমানের প্রসঙ্গে। তারেক রহমানের প্রত্যাবর্তনের বিষয়ে অনেক সময় অনেক রকম কথা বলা যায়, কথা শোনা যায় এবং আমরা এর মধ্যে জেনেছি যে তারেক রহমানের যে মামলাগুলো ছিল সেগুলো এর মধ্যে শেষ হয়েছে, নিষ্পত্তি হয়েছে এবং উনি দেশে ফিরতে এখন বাধা নেই। কিন্তু যখন আমরা তারেক রহমানের বিষয়ে কোনো নেতাকে জিজ্ঞেস করি, বিএনপির যে কোনো নেতাকে, তারা বলেন যে যখন সময় হবে, মানে যথাসময়ে তিনি আসবেন। এই যথাসময়টা আসলে কবে? আজকেও আমরা একটা স্লোগান দেখলাম যে তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এটি বলেছেন ছাত্র দলেরা, এ ধরনের কথা বলা হচ্ছে, কিন্তু নির্দিষ্ট ডেটও পাই না। এদিকে নির্বাচনের ডেট পাই না, তারেক রহমান কবে আসবেন এটা প্রশ্ন করলে আমরা উত্তর পাই না।
<laughs> দেখুন, তারেক রহমান কবে আসবেন এটা উনি ভালো জানেন।
আচ্ছা
আর ওনার সকল মামলা উঠে গেছে বিষয়টি বোধহয় সঠিক নয়।
আচ্ছা,
ওনার এখনো মামলা কিছু পেন্ডিং আছে। সো সকল মামলা চলে গেছে বিষয়টি এরকম নয়। এবং সার্বিকভাবে আমি একজন রাজনৈতিক কর্মীর চোখ দিয়ে যেটা দেখি সেটা হচ্ছে সম্ভবত সিকিউরিটি থ্রেটের ব্যাপারে কিছু ইস্যুস আছে এবং গভর্নমেন্টকে সেটা ক্লিয়ার করতে হবে। যতক্ষণ পর্যন্ত সরকার মানে শতভাগ নিরাপত্তা নিশ্চিত করতে না পারবে ততদিন পর্যন্ত হয়তোবা তার ফেরাটা কঠিন হবে।
এই সরকারের তো আমার মনে হয় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দলগুলোকে মনে করে এবং যাদেরকে গুরুত্ব দিয়ে কথা বলেন এবং যে নেতাকে লন্ডনে একক বৈঠক করলেন প্রধান উপদেষ্টার সঙ্গে, সেটি তারেক রহমান। তারপরও কি এই সম্ভাবনা থাকার কোনো কারণ আছে?
আমি আপনার পেছনের একটা প্রশ্নে ফিরে যাই। আপনি বলেছিলেন এই নির্বাচনটি কেন কঠিন হবে? কারণ এই নির্বাচনটি সামনে এমন অনেকগুলো পর্দা আছে যে পর্দাগুলো অদৃশ্য। এর আগের নির্বাচনগুলোতে সকল কিছুই দৃশ্যমান ছিল, কোন দল কোন দলের পক্ষে, কোন দল কোন দলের বিপক্ষে, কার সাথে কার প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, নির্বাচন কমিশন কিভাবে কাজ করছে, সরকার কিভাবে কাজ করছে, সরকারটি কোন দলের সরকার, আমরা সকল কিছুই চোখের সামনে দেখেছি। কিন্তু এই সরকারের অনেক পর্দাই অদৃশ্য, সেজন্য অনেক উত্তরই আপনার কাছে অস্পষ্ট এবং অসম্পূর্ণ মনে হবে।
আমার কাছে একটা উত্তর খুব স্পষ্ট যে বিএনপির যে আপনারা যে আন্দোলনের কথা বলেন দীর্ঘ সময় শেখ হাসিনা তৎকালীন সরকারের বিরুদ্ধে যে দীর্ঘ আন্দোলন, সেটার ফলে যে ফলাফল আসলো 2024 সালে, তাতে জয়ী হলো বিএনপি এবং বিএনপি এই সরকারের অন্যতম একটা স্টেক হোল্ডার, এই সরকার গঠন করতে। বিএনপি নিজের তৈরি, নিজের আন্দোলনের ফলে পাওয়া সরকার এটি, তাই না?
নিজের আন্দোলনের ফলে পাওয়া সরকার তো বটেই, এবং সে কারণেই বিএনপি এতদিন পর্যন্ত সকল রকম সমর্থন সরকারকে দিয়ে গেছে। আমরা এখনো ভোটের তারিখ পাই নাই, কবে ভোট হবে সেই ব্যাপারেও আমাদের কোনো স্পষ্ট ধারণা দেয়া হয় নাই। এখন পর্যন্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরতে পারেন নাই। এখন পর্যন্ত বিএনপির নেতাকর্মী যাদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা, সেই মামলাগুলো এখনো আছে। সকল মামলা কর্মীদের উপর থেকে চলে গেছে, not necessarily যারা হয়তো ব্যক্তিগতভাবে তুলতে পেরেছেন তাদের মামলা, তাদের কারো কারোটা হয়তো চলে গেছে, কিন্তু অনেক মামলা।
কত শতাংশ হতে পারে অনেকটাই চলে গেছে, কিছু বাকি আছে, ব্যাপারটা কি এরকম?
না, আমার মনে হয় বেশিরভাগই আছে। কারণ আমি যখন কর্মীদের সঙ্গে কথা বলি, আমার নিজের মামলা আছে, আবার ওদেরও মামলা আছে।
আচ্ছা,
সো আমি একজন আইনজীবী হিসেবে যদি আমার মামলা থাকে তাহলে আমি ধরে নিতে পারি অনেকের মামলাই এখনো আছে।
আচ্ছা, আপনার মামলাটা ইয়ে হলো না কেন, মানে এতদিন?
সো এখন ওগুলো কিন্তু পরিষ্কার হয়নি। আমার তো আছে ৯টা মামলা।
আচ্ছা,
ডিজিটাল সিকিউরিটি একটা মামলা আছে, তার কয়েকটাতে ফাইনাল রিপোর্ট দিয়েছে, কিন্তু কয়েকটা আবার এখনো চলছে।
এর বাধাটা কিসে হচ্ছে?
মানে মামলা চলছে। এখন আমি 561 এতে গিয়ে করতে পারি, that's a long process, কিন্তু এগুলো একেবারে the face of it এটা মিথ্যা মামলা।
ওকে,
সো এটা তো ওখানেই ডিসচার্জ হয়ে যাওয়া উচিত, আমাকে ওখান থেকে চার্জ ফ্রেমিং এ অব্যাহতি দিয়ে দেওয়া উচিত, মানে এই ধরনের আর কি।
আচ্ছা,
আমি জাস্ট কিছু এক্সাম্পল দিচ্ছি।
জি।
সো নানান রকম বাধা কিন্তু আমাদের সামনে আছে।
এখন মানুষের এক ধরনের অভিজ্ঞতা, মানে অ্যাজাম্পশন থাকে। আমার নিজের একটা জিনিস মনে হয় যে তারেক রহমানের সাথে একটা আন্তরিক পরিবেশে প্রধান উপদেষ্টার একটা বৈঠক হলো এবং বাংলাদেশে আর কোনো নেতার সঙ্গে এরকম একক একা একা কোনো বড় মিটিং হয়নি। তো এই জায়গার মানুষের মনে হতে পারে না আসলে এখানে একটা কিছু কথাবার্তা হয়েছে নিশ্চয়ই তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার, যেটি হয়তো সামনে ওই প্রেস ব্রিফিং এ আসেনি, কিন্তু সেটি বিএনপির সাথে প্রধান উপদেষ্টার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং কথা হয়েছে, যার মাধ্যমে যার আমরা জানি না, সেরকম কিছু জানেন আপনি বা আমাদের বলবেন?
আমার সেরকম কিছু জানা নেই।
নিশ্চয়ই পজিটিভ অনেক বিষয় আলাপ হয়েছে বা আসা উচিত।
হতেই পারে। আসলে দেখুন, উনি সরকার প্রধান এবং আরেকজন বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের প্রধান, এবং বাংলাদেশে মোটা দাগে একটি সুষ্ঠু নির্বাচন হলে ধরে নেওয়া যায় যে জনাব তারেক রহমান বাংলাদেশে আগামী প্রধানমন্ত্রী। সো তাদের দুজনের মধ্যে অনেক বিষয় আলাপ হতে পারে, তার কিছু আমরা হয়তো জানি, বেশিরভাগই হয়তো আমরা জানি না, সেটা সময় বলবে।
মামলা ঝুলে থাকা, তারেক রহমানের দেশে না ফিরতে পারা, যেটির বিষয়ে আপনি বলেন যে সিকিউরিটি থ্রেট, সিকিউরিটির বিষয়ে তো সরকার সিকিউরিটি নিরাপত্তা দেওয়া উচিত যে কোনো গুরুত্বপূর্ণ মানুষের, not only তারেক রহমান, আমি মনে করি যে কোনো গুরুত্বপূর্ণ মানুষের।
সকলের অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, এবং 100% দায়িত্বটা সরকারের উপরই বর্তায়। সো
সেখানে ঘাটতি তাহলে কেন থাকছে?
এটা সরকার জবাব দিতে পারবে, সেটা তো আমি বলতে পারবো না। আমি আপনাকে শুধু এটুকুই বলতে পারি, যা আমরা দেখছি রাজনীতির মাঠ কিন্তু স্বচ্ছ নয়, মানে এখন একেবারেই স্বচ্ছ নয়। আমরা এমন একটা সময় পার করছি যেটাকে আমরা হয়তো ট্রানজিশনাল টাইম বলতে পারি। এখানে অনেক কিছুই আমরা দেখছি, আবার অনেক কিছুই আমরা দেখছি না। আমাদের দেখার বাইরে, জানার বাইরে, শোনার বাইরে অনেক কিছুই ঘটছে। সো সময়ই বলবে আসলে বাংলাদেশ কোন পথে যাচ্ছে।
আপনি নিশ্চয়ই জানেন যে যখন জোবাইদা রহমান বাংলাদেশে আসলেন, উনিও তো দীর্ঘ সময় প্রবাসে জীবনযাপনের পরে বাংলাদেশে আসলেন।
অ্যাবসলিউটলি
এবছর আসার পরে মানুষ কিন্তু তিনি কোথায় বাসা নিচ্ছেন, তিনি দায়িত্ব নিচ্ছেন কিনা, তিনি নির্বাচনের ব্যাপারে ভাবছেন কিনা, এই ধরনের বিষয় যে সোশ্যাল মিডিয়াতে এসেছে নিশ্চয়ই আপনি দেখেছেন।
দেখেছি।
এটা কি আছে আসলে এর সেরকম সম্ভাবনা?
দেখুন, আমাদের রাজনীতির যে ধারা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যখন শহীদ হলেন উনি, তারপরে ওনার এই দলের দায়িত্ব নিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তিনি দীর্ঘদিন দলের দায়িত্বে ছিলেন।
জি,
এরপরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দায়িত্ব নেন। সুতরাং জিয়া পরিবার কিন্তু আমাদের দলের একটা ঐক্যের প্রতীক এবং দলটা এতদিন ঐক্যবদ্ধ থেকেছে কেবলমাত্র এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম এবং তার পরিবারের মানুষ হাল ধরে আছেন বলে। এটা উপমহাদেশের রাজনীতিতে নতুন কিছু নয়। সো সেই জায়গা থেকে আমি একেবারেই উড়িয়ে দিতে পারি না যে ভবিষ্যতে জিয়া পরিবারে আর কেউ যদি রাজনীতিতে যুক্ত হন, আর কেউ যদি সক্রিয়ভাবে রাজনীতি করেন, সেটা খুব অস্বাভাবিক কিছু হবে না।
কিন্তু মানুষের যেটি সম্ভাবনা, মানে আমি সোশ্যাল মিডিয়া থেকেই বলছি যে বিষয়টা এরকম, তারেক রহমান যদি না আসতে পারেন তাহলে জুবাইদা রহমান এই নেক্সট দায়িত্ব নিতে যাচ্ছেন, এরকম যে লিখছে মানুষ, এর আসলে আমি কোনো বিএনপি থেকে কোনো বক্তব্য পাইনি, সেজন্য আপনাকে জিজ্ঞেস করছি।
আমাদের আজকেও ছাত্রদলের সভা থেকে যেই বক্তব্য দেওয়া হয়েছে সেখানে পরিষ্কারভাবে দলের মহাসচিব বলেছেন যে জনাব তারেক রহমান অচিরেই বাংলাদেশে আসবেন এবং তিনি দল ও দেশের দায়িত্ব নেবেন। সো এখানে আমার মনে হয় এটাই দলের স্ট্যান্ড।
আমি ধরে নিই যে তারেক রহমান নির্বাচনের আগে দেশে আসবেন, নির্বাচন করবেন। এবং আব্দুল আওয়াল মিন্টু মাত্র কদিন আগে একটা বক্তব্য দিয়েছেন, সেখানে তিনি বলেছেন বিএনপির থেকে খালেদা জিয়া এবারে নির্বাচনে অংশ নেবেন, তিনি সুস্থ আছেন এবং নির্বাচনে অংশ নেবেন। তার অসুস্থতা নিয়ে তো অনেক ধরনের বিষয় বাইরে ছিল, উনি এটা নিশ্চিত করেছেন। আমার প্রশ্ন হচ্ছে, যদি খালেদা জিয়া নির্বাচনে অংশগ্রহণ করেন, তার নির্বাচনে তার নেতৃত্বেই হবে নাকি খালেদা জিয়া, তারেক রহমানের?
দল তো 17 বছর তাদের যৌথ নেতৃত্বেই চলেছে, তাই না? এবং এই দলটাকে ঐক্যবদ্ধ রাখা, এত জুলুম নির্যাতন সহ্য করেও কর্মীদের এই দলে টিকে থাকা এবং দলটাকে সমস্ত ঝড়ঝাপটা থেকে আগলে রেখে পরিচালনা করা, এটা কিন্তু তাদের যৌথ নেতৃত্বেই হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন 77 বছর বয়সে সলিটারি কনফাইনমেন্টে গেলেন, একক বন্দী হিসেবে একটা 250 বছরের পুরনো ভাঙা স্যাঁতস্যাঁতে বিল্ডিং এ গিয়ে তাকে ঢুকতে হলো, তখন কিন্তু এই সাত সমুদ্র তেরো নদীর পাড় থেকে জনাব তারেক রহমানই দলটির হাল ধরেছেন, নেতৃত্ব দিয়েছেন এবং 24 ঘন্টা নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রেখে দলটিকে ঐক্যবদ্ধ রেখেছেন।
আপনি দলের নেতৃত্বের কথা বলছেন, আমি প্রশ্নটা করছি হচ্ছে নির্বাচনের নেতৃত্ব দেওয়া, মানে দলের নেতা হিসেবে আসলে সামনে কি থাকবেন যিনি যদি দল সরকার গঠন করে, যদি যৌথ নেতৃত্ব দেওয়া হচ্ছে সবাই মিলে দলটাকে চালায়, আসলে তো আরো অনেকে চালায়, কিন্তু প্রশ্নটা হচ্ছে যদি বিএনপি দল সরকার গঠন করে, তারপরে প্রধানমন্ত্রী কে হবেন?
যৌথ নেতৃত্বে একদম একদম। আপনি কি জানতে চাইছেন প্রধানমন্ত্রী কে হবে?
জি,
এটা সময় বলবে, আপনারা দেখবেন প্রধানমন্ত্রী কে, দলীয় সিদ্ধান্ত, দল সিদ্ধান্ত নেবে তখন।
আচ্ছা
এখনো তো নির্বাচন হয়নি, নির্বাচনের তারিখটা আপনি আমাকে বলেন, তারপরে না আমি প্রধানমন্ত্রী বলবো।
আচ্ছা আচ্ছা, সেটা সরকারের কাছে চান, সরকারের কাছে তো আপনাদের সবচেয়ে বেশি বৈঠক হয়।
দেখা যাক নির্বাচন আসুক।
ওকে, আপনার শেষ, আমি এই প্রশ্নটার উত্তরটা নিয়ে আমি শেষ করবো, সেটি হচ্ছে যে আপনারা মনে করেন কিনা তারেক রহমানের সাথে যেটি বলা হয়েছিল ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে এটি নির্বাচন হচ্ছে?
আমি তো বলেছি দল এটা মনে করে এবং আমি মনে করি যে এই মনে করার পিছনে বিএনপির যে সদিচ্ছা সেটারই প্রকাশ এবং এই বিশ্বাসের মর্যাদা সরকার দেবে বলেও আমি আশা করি। কিন্তু আমি নির্বাচনের কোনো আলামত এখনো দেখছি না।
অনেক।